ଝାଡ଼ା ଗଲା।
पकड़ो पकड़ो पकड़ो।
अरे ऐसे सुखाए खा लेंगे।
हाँ हाँ।
Hello guys, welcome to Sajal Kar blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আবার হাজির হয়ে গেছি নতুন ব্লগ চ্যানেলে। তো আপনারা আমার সঙ্গে জুড়ে থাকুন আর ব্লগটির পুরো মজা আনন্দ নিন যে আজকে আমি কি ব্লগ নিয়ে এসেছি। এই যে উনুনটাই দেখতে পাচ্ছ না গাইস, জ্বলছে। এই উনুনটাই কেন জ্বলছে, কি জ্বলছে আমি আপনাদের কিছুক্ষণের মধ্যে বলছি। এই যে লোকগুলো দেখো গ্যাদারিং হয়ে গেছে। এখানে কি হয়েছে, এখানে এরা পত্র পোড়া বলা হয় উড়িষ্যাতে। পত্র পোড়া মানে হচ্ছে আপনাদের চিকেনটাকে পাতার মধ্যে দিয়ে বেঁধে পরে ওর মধ্যে মশলাপাতি দিয়ে পরে সেটাকে ভালোভাবে সেদ্ধ করা হয়। মানে যেমন আমরা আলু পোড়া করি না, এরা উড়িষ্যাতে এরা মানে উড়িয়ারা পত্র পোড়া বলে এদের এখানে খুব ভালো ফেমাস চলে। সেইটাকে ভালো রোস্ট টাইপের করে পরে, হ্যাঁ, পাখি পোড়ার মতো গন্ধ লাগে, কিন্তু খেতে ভালোই টেস্টি লাগে। আর এইদিকে আমাদের আজকে ভোজন চলছিল, I mean picnic চলছিল। এইটা মটন মাংস। এই অজয়জি বলে একজন আছে আমাদের কর্মচারী, উনি মটনটা নিজেই রেঁধেছিলেন। আর এই যে সমস্তগুলো আছে এরা আমাদের কোম্পানিতে কাজ করেন, অনেকে অনেক বিভিন্ন রকম পোস্টে কাজ করেন, তো তাদের নাম আমি উল্লেখ করলাম না। আর এখানে আজকে আমাদের পিকনিক চলছে, ফিস্ট চলছে। হুম, আমাদের সমস্ত কর্মচারীরা এখানে কাজ খাচ্ছে, ভেন্ডার এমপ্লয়িরা। তো আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে এইখানটা হাট বসে গাইস। এইখানে রবিবার, প্রতি রবিবার হাট বসে। আমি হাটে আসি, কিন্তু এখন হাট আসছি না, যেহেতু পম্পা নেই, আমি একাই আছি। এই ব্লগটা বানাতে আমার দেরি হয়ে গেল আর ছাড়তেও দেরি হয়ে গেল, অনেক দিন আগে শ্যুট হয়েছে। তো আর দেরি না করে জলদি জলদি আমি ব্লগটা বানিয়ে তোমাদের কাছে ছেড়ে দিচ্ছি। তো আমাকে এরা বলছে যে তোমরা খাবারটা খেয়ে নাও, কাজলদা খাবারটা খেয়ে নাও, কিন্তু আমি বললাম যে পরে আমি খাবো, এখন খাবো না, একটু টাইম লাগবে। যাই হোক, আজকের পিকনিকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? চ্যানেল নতুন আছে তো সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য ব্লগে, রাখলাম।